নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি। এখানে 1.5 কেজির মতন চিকেন নিয়ে নিচ্ছি আমি। চিকেনটাকে আজকে ফ্রাই করব বিকালবেলা। আমি এখানে ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি চিকেনটাকে। কি কি মশলা দিচ্ছি, এখানে আমি হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি করে দিব, ফ্রাইয়ের সময় একটু মরিচের গুঁড়া একটু বেশি করে দিতে হয়, টেস্টটা ভালো আসে। আমরা একটু যেহেতু একটু ঝাল টাল খাই। আর এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতন। যেহেতু আমার চিকেন এখানে অনেকটা বেশি, অল্প একটু দারচিনির গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে ব্লেন্ড করা। এখানে আমি সয়া সস দিয়ে দিব, আর এখানে ওয়েস্টার সসও দিয়ে দিব। ওয়েস্টার সসটা দিয়ে দিলাম। সব কিছু আপনি পরিমাণ মতো দিবেন। এখানে আমি একটু বারবিকিউ মশলা দিয়ে দিলাম। এখানে আমি একটু বারবিকিউ মশলাও দিয়ে দিছি। এখন সবটাকে একবার একটু মাখাইয়া সেরে রেখে দিব। এখন আমি 2-3 ঘন্টা হয়ে গেছে, আমি এখন ভাজতে আইসা পড়ছি। এখানে রসুন কুচি করে দিয়ে দিচ্ছি, আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর এখানে 2 টেবিল চামচ আমি ময়দা দিয়ে দিচ্ছি, জিনিসটা ক্রিস্পি হবে। এখন আমি জিনিসটাকে মাখায় নিব। ও আরেকটা কথা বলতে মনে নেই, এটার মধ্যে আমি একটুখানি 2 টেবিল চামচ আমি ভিনেগার দিয়ে নিছি। যে মুরগির একটা গন্ধ আসে, ওই গন্ধটা আসবে না ভিনেগারটা দেওয়ার পরে। আপনারা ভিনেগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। কড়ার মধ্যে তেলটাও গরম করে নিছি। তেলটা এখন আমি মিডিয়াম, তেলটা যেহেতু আমার গরম হয়েছে চুলাটা কমাই দিব, আমি মিডিয়াম আঁচে রাখবো।
এটা আমি হালকা আঁচে ভেজে নিব। আচ্ছা, এখানে দেখেন আমার চিকেনগুলো প্রায় হয়ে আসছে, আর একটু হবে। যেহেতু মাংসটা অনেক 2-3 ঘন্টা হয়েছে মাখিয়ে রেখে দিছিলাম, এই কারণে বেশি সময় নেবে না এটা রান্না করার জন্যে। আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে, হয়ে গেছে। আমি এখন নামাই নিব। আমি প্লেটে বেড়ে নিছি, <laughs> সবাই চপাচপ নিয়ে নিচ্ছে, দারুণ হয়েছে। আর এখানে রসুনগুলা যেন উপরে দিয়ে গ্রেট করে দিছিলাম, এইগুলা উপরে দিয়ে খাইতে জাস্ট দারুণ লাগতেছে। এখানে আমি টমেটো সস নিয়ে নিছি, টমেটো বলে, এখানে আমি তেঁতুলের সস নিয়ে নিছি, আর পেঁয়াজ নিছি, আর লাল আটার রুটি নিছি, যেহেতু আমরা রাত্রেবেলা লাল আটার রুটি খাই। জাস্ট দারুণ হয়েছে। ভিডিওটা আমার ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার একটা পেজ আছে Protik Putul, এটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।